দুটি সংস্থার যৌথ উদ্যোগে পাওয়ার লিফটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কালনার মহিষমর্দিনী গার্লস স্কুলে। পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং সংস্থা ও কালনা পাওয়ার লিফটিং সংস্থার যৌথ উদ্যোগে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। জেলার চারটি মহকুমা থেকে মোট 140 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন,
এখানে ষষ্ঠতম পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং প্রতিযোগিতা কালনা মহিষমর্দিনী গার্লস স্কুলে, যোগীপাড়া গার্লস স্কুলে হচ্ছে। এটা কালনায় প্রথম পাওয়ার লিফটিং প্রতিযোগিতা। আজকে এই পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, কালনা, কাটোয়া থেকে 140-এর ওপর ছেলে মেয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বিভিন্ন বয়সভিত্তিকে। আমাদের উদ্দেশ্য একটাই, এই পাওয়ার লিফটিং খেলাটাকে আমাদের জেলাতে আরও বিপুল পরিমাণে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে আগামী দিনে এইসব খেলোয়াড়রাই রাজ্য এবং সর্বভারতীয় স্তরে অংশগ্রহণ করতে পারে। আমার নাম
সর্বোচ্চ ওজন তুলে পুরুষ বিভাগে অমিত ভদ্র ও মহিলা বিভাগে দিয়া রায় বিজয়ী হন। পাশাপাশি পুরুষদের দলগত বিভাগে বর্ধমান অক্সিজেন ক্লাব এবং মহিলাদের দলগত বিভাগে কাটোয়ার অমূল্য মৈত্র চন্দ্র লিফটিং একাডেমি জয়লাভ করে। এদিন এই প্রতিযোগিতা দেখতে বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, বিশিষ্ট শিল্পপতি সুশীল কুমার মিশ্র, রাজ্য পাওয়ার লিফটিং সংস্থার সম্পাদক কানাইলাল দে, পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র খেলাটি পরিচালনা করেন অভিজিৎ বিশ্বাস। প্রতিযোগিতা শেষে সকল প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।